নমস্কার বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার পর এবার বড় সড় বিস্ফোরণ ঘটাল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি। টুর্নামেন্ট থেকে বিদায় নেওয়ার পর এই প্রথম মুখ খুললেন বিসিবি কর্তারা। আর মুখ খুলেই তারা সরাসরি দায় চাপালেন দেশের বর্তমান ইউনূস সরকারের উপর। বিসিবির পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে, দেশের রাজনৈতিক অস্থিরতা এবং ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অসহযোগিতার কারণেই দল মাঠের খেলায় মন দিতে পারেনি। বোর্ডের দাবি, সরকারের পক্ষ থেকে সঠিক নিরাপত্তা এবং সমর্থনের অভাব ছিল, যার প্রভাব সরাসরি পড়েছে ক্রিকেটারদের পারফরমেন্সে। বিশেষ করে ভেন্যু পরিবর্তন এবং শেষ মুহূর্তের ডামাডোল দলকে মানসিকভাবে পিছিয়ে দিয়েছিল বলে মনে করছে বোর্ড। তবে এই অভিযোগ নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে তুমুল বিতর্ক। সাধারণ মানুষের প্রশ্ন, মাঠের ব্যর্থতার জন্য কেন রাজনীতিকে টানা হচ্ছে? আপনার কি মনে হয়, বাংলাদেশের এই হারের জন্য দায়ী কে? সরকার নাকি ক্রিকেটারদের ফর্ম? কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এই ধরনের সব লেটেস্ট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।